তাহলে মানুষ পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম আর মানুষের সাথে বন্ধুত্ব হয়নি সর্বপ্রথম আর মানুষের সাথে শত্রুতা হয়নি সর্বপ্রথম বন্ধুত্ব হয়েছে ভিন্ন জগতের প্রাণীর সাথে সর্বপ্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের প্রাণীর সাথে আমরা আদমেরই সন্তান তাই আমার সন্তানের অস্তিত্বের চাইতে আমার সাথে ফেরেস্তা আছে এটা বেশি সত্য কেন আমার জন্মের পরে সৃষ্টির পরে প্রথম পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে আমার পিতা মাতা আছে এটার চাইতে বিশেষত্ব আমার সাথে শয়তান আছে হয় আমরা যারা এখানে উপস্থিত আছি হয় আমরা শয়তানের বন্ধু না হয় ফেরেস্তার বন্ধু হয় শয়তানের গোলাম আর না হয় এত বেশি পরিমাণ নূর তৈরি করেছি সবসময় আশেপাশে ফেরিস্তা থাকে দুইটার একটা সম্মানিত উপস্থিতি ফেরেস্তার অস্তিত্ব হচ্ছে ইমান বিল গায়েবের একটা বড় অংশ কিন্তু আমরা ফেরেস্তার অস্তিত্বে বিশ্বাসই করি না তো ইমান কিভাবে রাখবো এই জন্য আমরা আলোচনা শুরু করেছি নূর দিয়ে যে নূরের অস্তিত্ব সত্য নূর থেকে ফেরিস্তা তৈরি এখন আপনি প্রশ্ন করবেন আমরা তো চোখে দেখতে পাই না নূর ফেরেস্তা কত চোখে দেখি না তাহলে কেমনে বুঝবো ফেরিস্তা আছে এটার জন্য আমি দু একটা উদাহরণ আপনাদের সামনে দিই যে উদাহরণগুলি দিলে আপনাদের কাছে পরিষ্কার হবে যে ফেরিস্তা আছে কিভাবে আছে আপনি কেমনে দেখতে পারেন ফেরিস্তা কেমনে দেখা সম্ভব ফেরিস্তাকে ফেরেস্তার অস্তিত্ব কেন সত্য কতটা সত্য আল্লাহ তাআলা তার প্রত্যেকটা জিনিসের আলামত তার সৃষ্টিজীবীর মধ্যেই লুকিয়ে রেখেছে কোনো না কোনোভাবে মানুষ চিন্তা এবং গবেষণা করলে পেয়ে যাবেই যাবে শুধু চিন্তা গবেষণার অভাব আজকে আমরা আমাদের যুগে এমন অসংখ্য আলো ব্যবহার করতেছি যে আলোগুলো আমরা সচক্ষে দেখি না কিন্তু বিজ্ঞান ধরতে পারে ঠিক ক্যামেরা আমার ছবি ধারণ করতেছে আমার দৃশ্যটা আলোর মাধ্যমে ক্যামেরায় যাচ্ছে আলোর মধ্যে দিয়ে ক্যামেরায় গিয়ে পৌঁছতেছে মোবাইলে লাইভ হচ্ছে আমার আওয়াজ যেখান থেকে আমেরিকা এবং লন্ডনে যাচ্ছে এটা এক প্রকার আলোর মধ্যে দিয়ে ওয়েভের মধ্যে দিয়ে আমেরিকা এবং লন্ডনের সাথে সাথে পৌঁছে যাচ্ছে যারা লাইভ দেখতেছে তারা শুনতে পাচ্ছে আপনি যখন মোবাইলে কথা বলেন তখন আপনার কথা ইনস্ট্যান্ট ঢাকায় পৌঁছে যায় সাথে সাথে এটা ওয়েভের মাধ্যমে আপনি দেখেন না বুঝেন না কিন্তু আপনি নিজেই ব্যবহার করতেছেন যখন আপনি এসির রিমোট দিয়ে এসি অফ করেন তখন রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে লাগার পরে তখন এসিটা বন্ধ হয় অথবা একটা আলো গিয়ে এসিতে লাগে তখন এসিটা চালু হয় আজকের আধুনিক সভ্যতা ওয়েব আলোর উপর দাঁড়িয়ে আছে অথচ একটা আমরা সচক্ষে দেখি না তবে বিজ্ঞান ধরতে পারি এবং এগুলোর মাধ্যমে এগুলোর মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মুখাপেক্ষী কথা বলছি না কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েবকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েভ তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা ইনস্ট্যান্ট এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েভ এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমেরিকা লন্ডন আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি যদি আল্লাহ হাসপানা এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আল্লামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না হচ্ছে বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও না বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও নয় যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আব্দুল্লাহ ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা বিন ভাইন রাজাক কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের পুরো চেহারা সে দেখে না কেন এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ হাস বাহানহ তারা কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দু একটা রঙ দেখতে পায় দুই একটা কালার দেখতে পায় ফলত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন থ্রিডি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য বুঝতেই পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্যই করতে পারবে তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ সূক্ষ্ম ঘ্রান আল্লাহ সব হতালা কুকুরকে দিয়েছে দিয়েছে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রান নাই সেটারও ঘ্রান কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো ঘ্রান নাই এটা মিথ্যা কথা এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই আল্লাহর তৈরি করা সৃষ্টি কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা ওর গায়ে দেন দিয়ে বলেন আবদুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে থেকে খুঁজে বের করে নিয়ে আসবে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোনো যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয় আমার এই নাকে দেয়

এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড় তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতে সুক্ষ সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সূক্ষ্ম আওয়াজ শোনার ক্ষমতা মানুষের গানের ডাল্লা দেয় না কিন্তু আল্লাহর অন্য সৃষ্টি জীবের সেই সক্ষমতা আছে আমি ওই লাই ওই নুরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো

আর যখন তোমরা গাধার চিৎকার শুনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় শয়তান আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরেশতা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেস্তা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাইসাল্লাম জন্মের পর এদের সাথেই পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে ফেরিস্তা এবং শয়তান মানুষের সাথে কানেক্টেড এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন তো স্পষ্ট মেশিন কাফা বিনাফসিকালমা আলাইকা হাসিবা আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখত যা শুনত যা বলতো তার সব কিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর মেমোরি কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে ব্রেনে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়ে সেভ হয় এখানে গিয়ে সেভ হয় ব্রেনে গিয়ে সেভ হয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমোরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবাহ তোমার হিসাব নওয়ার জন্য তো তুমিই যথেষ্ট বাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কি কি ভিডিও দেখেছো যা গান শুনেছ তাও সেভ হয়ে আছে তুমি কি কি গান শুনেছো যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কিসের সাক্ষী দরকার কাফা আজকে ও মা তুমি তোমার হিসাব নয় এত ভয়ঙ্কর মেশিন এখানে লাগানো আছে তো টপ লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছি বুঝার সুবিধা আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোনো মেশিন আবিষ্কার হয়নি যে ফেরেস্তার সাথেও যোগাযোগ করতে পারে শয়তানের যোগাযোগ তীরের মধ্যে যেখানে আসে বলছে যে আর তাকুয়া হা হা যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত আপার লেভেলের এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথেও ভালোবাসা মহাব্বত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি হয় এই যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথে কানেকশন তৈরি করতে পারে ফেরেস্তার সাথে এটা ফেরেশতা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশনের বাস্তবতা বোঝানোর জন্য আপনাকে মেশিনগুলো উদাহরণ দিচ্ছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন অর্চিত বাস্তব আপনার এই রুহ নফস আপনার এই কালবের সাথে শয়তানের সম্পর্ক এবং ফেরিস্তার সম্পর্ক সম্মানিত উপস্থিতি তাহলে ফেরিস্তার অস্তিত্বের বাস্তবতা বোঝানোর জন্য আমরা কিছু হাদিস রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কিভাবে ফেরেস্তাদের কথা বিশ্বাস করতেন সাহাবিরা কেমনে ওয়াসাল্লামের যুগে ফেরেস্তাদের উপর ইমান রাখতেন সেটা সম্পর্কে কিছু হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বিশ্বাস করতে অন্তত পার্থক্যটা বুঝতে পারেন যে আমার আপনার বিশ্বাসের লেভেল কোথায় আর সাহাবিদের বিশ্বাসের লেভেল কোথায় সাহাবিরা কোন লেভেলে ইমান রাখত যে ফেরিস্তা আছে আর আমরা কোন লেভেলে ইমান রাখি যে ফেরস্তা আছে বক্তব্যের মধ্যে আমি আবারও অনুরোধ করব। যে আপনারা যারা ডানে বামে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পড়েন পিছনের দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন আমাদের মেহমানরা আস্তে আস্তে যেন আমরা কেউ দাঁড়িয়ে না থাকি আবু বর্ণিত তিনি বলেন একদিন রাসুল সাল্লি হাসালাম আবু বকর বসে আছে তো এক ব্যক্তি এসে আবু বকর রু গালাজ করছে সাঁতামা আবু আব তো রাসুল্লাহ সাল্লি হাসালাম পাশে বসে থেকে থাকে আল্লাহ নবী মুচকি হাসতেছেন ওই ব্যক্তির গালাগালি এবং বকাঝকার মাত্রা যখন অনেক বেশি হয়ে গেল তখন আবু বকর সহ্য করতে পারলেন না তার কথার উত্তর দেওয়া শুরু করলেন ফাগা ইবান নবী সাল্লাম আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন স্থান ছেড়ে দিয়ে চলে গেলেন আবু বকর রজিয়ালতাল আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন যখন আমাকে বকছিল তখন হাসছিলেন আর যখন আমি উত্তর দিলাম তখন রেগে গেলেন কারণ কি বলছেন মা আকা মালাকুন আনকা তোমার তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল যতক্ষণ তুমি চুপ ছিলে আর যখন তুমি মুখ খোলা শুরু করেছো তখন ফেরেশতা চলে গেছে ওয়াকা আশ্বাই তান ওখানে শয়তান ঢুকে গেছে সালাম আকুন তান আর আমি শয়তানের সাথে থাকতে পারিনি

এই জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরিস্তা আছে যে ফেরিস্তার আধিক্যের কারণে ভারী হয়ে এসেছে জাবির আব্দুল্লাহ রাজি থেকে বলিত তিনি বলেন যখন আমার পিতা মারা গেল তখন আমি আমার পিতার লাশের পাশের দাঁড়িয়ে ক্রন্দন করছিলাম তো রাসূলুল্লাহ সাল আলী আসালাম আমাকে বললেন কাঁদিও না বললেন্লু বিয়াজিনী হাতে হা তোমার বাবার লাশ ফেরেস্তারা ছায়া দিয়ে ঢেকে রেখেছে সহি সহি আবু সহিবুদ খুদির থেকে বলেন ওসাইদ নামে এক সাহাবিম তার ঘোড়ার আস্থা বলে একদিন তো তেলাওয়াতের এক পর্যায়ে তার ঘোড়া লাফানো শুরু করলো তো পাশে যেহেতু বাচ্চা শুয়েছিল ঘোড়া লাফ দিয়ে বাচ্চার উপর উঠে যায় কিনা এই ভয় তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন তারপর আবার কিছুক্ষণ পর তিনি কোরআনতলা শুরু করলেন এবং আবার যখন কোরআনতলা শুরু করলেন তখন আবার একই দৃশ্য দেখলেন পাশাপাশি তিনি এটাও বলছেন ফাইজা মিস্তুল্লাহ তিনি ছায়া সদৃশ আলোক আলোকজ্বলিত কিছু দেখতে পাচ্ছিলেন তার মাথার উপরে তো তিন তিনবার এরকম করার পর তিনি স্থায়ীভাবে কোরআনতলাও বন্ধ করে দিলেন এবং পরের দিন সকালে রসুল সুল্লা কাছে গিয়ে এই ঘটনা শোনালেন আল্লাহ নবী বললেন তিলকাল মালা দানাতলি সৌতিক তোমার কোরআন তালাউতের কারণে ফেরেস্তারা একত্রিত হয়ে গেছিল তুমি যদি কোরআন তালাউত করতেই থাকতে তাহলে সকালবেলা পর্যন্ত তুমি ফেরেশতাদের দেখতে পেতে বিন আব্বাস রজিয়াল্লাহত আরন থেকে বর্ণিত তিনি বলেন আন্নান নবী সাল্লা সাল কাল ইয়াউমা নবী বদরের যুদ্ধের দিন বলছেন হা আদা জিবরইল ফারাসি খেদুম সেফারাসি আলাইহি হে এই যে জিবরাইল যুদ্ধ করতেছে এই যে তোমাদের সামনে বদরের যুদ্ধ করতেছে আরাক হাদিস রসুল সাজলাম বলেন আব্দুল আবিন আব্বাসে বাইনামা রজুলী মিনাল মুসলিম ইন ইয়ামা ইজিন ইয়েশাদাদ দুফি আফারে রজুলুল মিনাল মুশরিক আমামা বদরের জিন একজন মুসলমান এক মুশরিককে হত্যা করার জন্য হামলা করার জন্য পিছন থেকে ধাওয়া করতেছে তো ধাওয়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ পেলো আরে আকদেম হাইজুম এগিয়ে চলো হে হাইজুম এ আওয়াজ পাওয়ার পর সে দেখে যে তার সামনে যে মুশরিকটা সে মারার জন্য যাচ্ছিল সে উল্টে পড়ে আছে এবং তার আঘাতের স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনাকে রাসুল ইসলামকে সাহাবি বলল যে আল্লাহ নবী আমি তো ওই ব্যক্তিকে হামলা করিনি তার আগে সে উল্টে পড়ে আহত অবস্থায় আছে এবং ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বললেন সাদাখতা তুমি সত্য বলেছো মিন মাদাদিস সামা আলসা। এটা ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ আল্লাহক সাদ বিনাবী অক্কাস রাজুল্লাহ তালাহ বলছেন উহুদের দিন আন ইয়ামিনী ওয়ান ইয়াসা আরি আমার ডানে এবং আমার বামে রজুলাইনে আলাইহিমা সায়াব বায়াজিন দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি যুদ্ধ করছিল ওহুদের দিন সাদ বিনাবী অক্কাস বলছেন আমার ডানে এবং বামে দুইজন সাদা ধব পোশাকধারী ব্যক্তি যুদ্ধ করতেছে মা মারুহমা কবল আমি তাদেরকে আগেও কোনো দেখিনি পরেও কোনোদিন দেখিনি আমি এই ঘটনা গিয়ে রসুল সাল্লামকে বললাম আল্লাহ নবী বললেন ইউকানি আসাদ আল্লাহনী বললেন তোমার দুই পাশে যে দুইজন মুজাহিদ সাদা ধবধবে পোশাক পরে যুদ্ধ করতেছিল ভয়ংকর এরা দুইজন আর কেউ না জিবরাইল এবং میکাইল হাদিস সহিহ মুসলিম 2414 আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্মা রাজআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল খন্দক নবী খন্দকের দিন যুদ্ধ থেকে ফিরে এসেছেন খন্দকে মক্কা এবং তার আশেপাশে আরব গোত্রগুলো একত্রিত হয়ে এক মাস ব্যাপী মদিনাকে ঘিরে রেখেছিল পরে বিশাল ঝড়ে সব ছত্রভঙ্গ হয়ে গেছে তা আল্লাহ নবী এটা কি বিজয় মনে করে ঘরে ফিরে এসেছেন অস্ত্র রেখে দিয়েছেন গোসল করতে যাবেন তো জিব্রাইল এসে বলছেন ওয়াজা আতা আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি জিব্রাইল কেন অস্ত্র রাখেনি জিব্রাইল এই জন্য অস্ত্র রাখেনি যে খন্দকের যুদ্ধে তিনটা ইহুদি গোত্র গাদ্দারি করেছিল বানু করাইজা বানুক কাইনুকা বানুর নজির এই তিনটা ইহুদি গোত্র মদিনা সনদে আল্লাহর নবীর সাথে চুক্তিবদ্ধ আছে যে মদিনার ওপর যে আক্রমণ করুক না কেন আমরা তোমাদের সাথে একতাবদ্ধ থাকব। ঠিক এখন যেমন বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো মনে মনে একতাবদ্ধ হচ্ছে হ্যাঁ আগের সরকারের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ তাহলে এই চুক্তি কেউ ভঙ্গ করে গাদ্দারি করে যদি কেউ আগের সরকারকে পুনর্বাসন করার চেষ্টা করে তো সেম অবস্থা যে মদিনার সব পক্ষ একমত যে মুদিনায় আক্রমণ করলে আমরা মোহাম্মদ সাল্লাহামের সাথে আছি কিন্তু এই কথা বলার পরও ইহুদি গোত্র এই গত এক মাস তলে তলে মক্কার মুশরেকদের সহযোগিতা করেছে এটা মোহাম্মদ সুলাও জানে ফেরেস্তারাও জানে আল্লাহ জানে তো জিব্রাইল এসে বলছে আমরা তো অস্ত্র রাখিনি যুদ্ধ তো মক্কার মুশরফদের সাথে শেষ হয়েছে গাদ্দারদের সাথে তো শেষ হয়নি মোনাফিকদের সাথে তো শেষ হয়নি অতএব এক্ষুনি বেরোয় তো কোথায় যেতে হবে ইলা বানিয়ে করাইজা বানিয়ে কড়াইজার উদ্দেশ্যে বের হবে তো আনাস রেজাল্লাহ তালানু কি বলছে দেখেন আনাস রেজাল্লাহ তালানা বলছেন কাননি আনজুরো ইলা হবার ইসা তে আন ফিজোখাকে বানিয়ে কা নাম বা জিবর ইল আল্লাহর নবী যখন ঘর থেকে বের হয়ে সাহাবিদের বললেন চলো বানু কড়াইজা গোত্রের দিকে জিবরাইল আদেশ দিয়েছে তো আনাস রেজাল্লাহ তারানো বলছেন আমরাও যখন বানিয়ে কোরাইজা গোত্রের দিকে এগিয়ে যাচ্ছি তখন আমাদের আগে আগে জিব্রাইলের ঘোর বাহিনীর ঘোড়ার আঘাতে তৈরি হওয়া উড়ন্ত ধুলা আমরা দেখতে পাচ্ছি মোটর সাইকেল গেলে যেমন ধুলা তৈরি হয় তখন আমরা এখান থেকে সাতশো ছয়শো জন একত্রে রওনা দিচ্ছি বানু কুরাইজন দিকে তো আমাদের আগে আগে ধুলা উঠতেছে তো আমরা তো যাইনি তো কিসের ধুলা তো আনা সরিজুল্লাহ তালু বলছেন যে ইহুদিদের অলি গলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা চোখে দেখতে পাচ্ছি সহি বুখারি চার হাজার একশো শত আল্লাহ সুরা আনফালের মধ্যে সুরা আনফালের মধ্যে সুরা আলে ইমরানের মধ্যে সুরা হজাবের মধ্যে আসমান থেকে বদর উহুদ খন্দক হোনাইনে তিনি ফেরিস্তা অবতীর্ণ করেছেন এই মর্মে আয়াত স্পষ্ট হবে আল্লাহ বলেছেন ইস্তাস্তাকিসুন রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদদুকুম বিআলফিন মিনাল মালায়েকা তোমাদের প্রতিপালক এক হাজার ফেরেস্তা পাঠিয়ে তোমাদের সহযোগিতা করেছে ইজতাকুলীল মমিনি আলাই ইকফিয়কুমায় ইউমিদ দাকুমরব্বকুম বিশাল সাথে আলাফ ইমিনাল মালা ইকামুনসেলিম তোমাদের প্রতিপালক তিন হাজার ফেরেস্তা অবতীর্ণ করে সহযোগিতা করেছে। হ্যাঁ ইমদিদ কুমরব্বকুম বেখম সাথে আলাফ ইমিনাল মালা ইকাতে মুসবদেবীর সারিবদ্ধভাবে পাঁচ হাজার ফেরস্ত অবতীর্ণ করে তোমাদের প্রতিপালক সহযোগিতা করেছে ইয়া আল্লাহ দিন আমানুল করুনে আমাতাল্লাহ আলাইকুম ইজাতকুম জুনুন ফারসাল না আলাই খান অজুনু উদ আল্লাম খন্দকের যুদ্ধে আমরা দুটো বাহিনী পাঠিয়েছিলাম একটা বিশাল ঝড় বাতাস আর একটা এমন সেনাবাহিনী যাকে তোমরা দেখতে পাও সেটা যে ফেরেশ তার সেনাবাহিনী আবদুল্লাহ বিন জুবায়ের ওজিয়াল্লাহ তা তিনি বলেন সেমির রসুল আল্লাহ সাল্সাল ফিকতলা হ্যানসালাই বিনা বে আমের হানসালা রজিয়াল্লাহ তাআলা নো বাসুর ঘর থেকে বেরিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে সাহাবিরা বলছে তাকে গোসল দিতে তো রসূলুল্লাহ সাল্সলাম বলছেন ইন্না সা হায়বা কুম তোয়াসালিহুল মালায়ে হানজালাকে গোসল দেওয়ার দরকার নেই এই জন্য যে হানজালাকে ইতিমধ্যে ফেরেজ গোসল দিয়ে ফেলেছে সম্মানিত উপস্থিতি আরো অসংখ্য হাদিস রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের জীবদ্দশায় ফেরিস্তাদের সংক্রান্ত পেশ করা যাবে রাসুল্লাহাম একদিন বসে আছে এরকম মজমায় একজন অপরিচিত ব্যক্তি আসলেন এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইসলাম কি বলেন ইমান কি বলেন এহসান কি বলেন সাহাবিরা বলছে ওর চেহারায় সফরের আলামত নাই এবং আমরা কোনোদিন দেখিনি এখনকার মদিনা যত ছোট সেই কালের মদিনা আরও ছোট হাতে গোনা যায় একটা গ্রামের মানুষ এক গ্রামের সবাই সবাইকে চেনে পাঁচশো মানুষ পাঁচশো ছয়শো ঘর সবাই চেনে তো আমরা চিনিও না আর তো বিমান আর রকেটের সফর নয় মরুভূমির সফর সফরের আলামত না। একদম স্ত্রী করা সাদা ধবধবে জামা গায়ে দিয়ে আসলে যেমন হয় আমরা তো গাড়িতে আসছি কত সফরের আলামত গায়ে লেগে আছে তো যখন জিজ্ঞেস করে শেষে বিদায় নিয়ে চলে তখন জিজ্ঞেস জানো কে ছিল বলে না আপনি এবং আল্লাহ ভালো বলে জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে ওনারা সচক্ষে ফেরস্তাদের দেখতেছে ফেরেশতাদের অস্তিত্বকে সচক্ষে দেখছে ফেরেস্তাদের অস্তিত্বের প্রভাব সচক্ষে দেখছে সচক্ষে অনুভব করছে রাসূলুল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন আজকে জিবরাইল আসেনি কেন আসেনি বাড়িতে মূর্তি এই জন্য ছবি এই জন্য ছবি সরাও জিব্রাইল আসবে লায়াত হলুল মালা ফি বাইতিন ওই বাড়িতে ফেরেস্তা প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে আর ছবি আছে রাসুল্লাহ সাল্লাহাম বলছেন যে জিব্রাইল আমাকে এত বেশি পরিমাণে মেসোয়াপ করতে বলে আমার মুখের গন্ধে জিব্রাইলের কষ্ট আমার এবং আপনার কাছে মনে হয় কোনো গন্ধ নাই কিন্তু ওই যে কুকুরের গ্রাম শক্তি বললাম সুক্ক তো আমার এবং আপনার কাছে মনে হচ্ছে কোনো গন্ধ নাই কিন্তু এই মানবিক গন্ধই ফেরেশতাদের কষ্ট দেয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পবিত্র মুখের গন্ধ যদি ফেরেশতারা কষ্ট পায় তাহলে যে সারা দিন বিড়ি আর সিগারেট খায় ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে আবার বলেন ওর কাছে ফেরেশতা থাকবে না শয়তান থাকবে শয়তান থাকার কোনো সুযোগ নাই ও শয়তানের বন্ধু এবং শয়তানের গোলাম ওর অন্তরে রুহ মারা গেছে ওর মুখের রুহ মারা গেছে এই নূর মারা গেছে নাই